সন্দ্বীপ সংযোগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি ফসিউল আলম। আমরা যুক্ত হয়েছি এই মুহূর্তে সন্দ্বীপের ঐতিহ্যবাহী নতুন বাজার আকবরহাটের পশু বিক্রি হাট থেকে। ঈদুল ফিতর শেষ হয়েছে, এরপর আসবে ঈদুল আজহা। তো এই ঈদুল আজহাকে সামনে রেখে গরু, ছাগল, ভেড়া, মহিষের এটা বিক্রয়ের ব্যবস্থা থাকে। এখানে অনেকেই কোরবান উপলক্ষে গরু ছাগল বিক্রি করার জন্য কিনে, অনেকে আবার বিক্রি করে। তো দেখতে পাচ্ছেন এখানে বেশ ছাগল উঠছে। আমরা দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো ছাগল। এখানে একটু ছাগলের দরদাম চলছে। এ ভাই, এই দুটো কত বিক্রি করছেন নাকি কত চাইছিলেন দাম? বিয়াল্লিশ হাজার টাকা না? মূল এসে না এমনি কোনো কেমন মূল এসে না? আঠাশ হাজার টাকা মূল এসে না? কত টাকা লাগে রাখছেন? পঁয়ত্রিশ হাজার টাকা লাগে না? এই দুটি ছাগল তিনি বিয়াল্লিশ হাজার টাকা দাম চেয়েছেন, আঠাশ হাজার টাকা একজন ক্রেতা তিনি মূলিয়েছেন। তিনি যে বিষয়টি বলছেন যে পঁয়ত্রিশ হাজার টাকা হলে বিক্রি করবেন। এখানে বিখ্যাত সে ব্যাপারী ব্যাপারী আসছেন এখানে। এ ভাই, ছাগল এখন কেরম বিক্রি হয়?
বেচা কিনা কম,
কম না? কম কেন এখন?
পরীক্ষা চলো তো, এই জন্য বেচা কিনা একটু কম।
পরীক্ষা চলে কি বেচে না কম চলে কেন, কি জন্য?
হ্যাঁ, পরীক্ষা হলে বেচা কিনা একটু কম হয়, কারণ মানুষ মেয়ে বিয়ে দেয় না, সবাই পরীক্ষা দিতেছে, পরীক্ষার্থী না, পরীক্ষার পরে বিয়ে শাদী হইবো আর কি, তখন বিক্রি হইব।
ও আচ্ছা, পরীক্ষার পরে না? ও আচ্ছা, এখানে এক ভাই দামের একটা অভিনব দাম বেচা কিনে কমের একটা অভিনব উত্তর দিয়েছেন যে পরীক্ষার কারণে বেচা বিক্রি কম। আর যাই হোক, অনেকে যুক্ত রয়েছেন আমাদের সাথে, সবাইকে অভিনন্দন জানাই। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ঐতিহ্যবাহী নতুন বাজার আকবরহাট থেকে যুক্ত হয়েছি আমরা সন্দ্বীপ সংযোগ মাধ্যমে। নতুন বাজার আকবরহাটে ছাগল, ভেড়া, মহিষ যে বিক্রি হচ্ছে, মানুষের সমাগম, আর সেটি আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে একটা পিছিয়ে নিয়ে আসছেন ছাগল। এই আঙ্কেল, ছাগল কয়টা নিয়ে আসছো? বিয়াল্লিশটা আনছো? ও আচ্ছা, তুমি কি কার সাথে আসছো? তোমার কি উনি? তোমার ভাইয়া না? ও আচ্ছা, কয়টা বিক্রি করছো আজকে? ছয়টা বিক্রি করছেন না? ও, আর যাই হোক, মানুষের সমাগম।
এ ভাইজান, এই দুটো কত চাইছেন দাম? বিয়াল্লিশ। ওজন কতটি হইবে দুটার? মাংস বাইশ কেজি না? তো বাইশ কেজি ওজনের ভেড়া যদি বিয়াল্লিশ হাজার টাকা হয়, বিক্রি করবেন কত আপনি আনুমানিক? ছাব্বিশ সাতাশ হলে বিক্রি করবেন না? হ্যাঁ, দেখছেন তোমরা খাসি ছাগল, এখানে ছাগল আছে। কয়টা আনছেন আপনি? চারটে। কি বিক্রি করছেন? কত টাকা বিক্রি করছেন একটা? পনেরো হাজার না? এই তিনটে কত বিক্রি করবেন? পঁয়তাল্লিশ আটচল্লিশ হাজার টাকা না? ওজন কত দিবে পেটির? হ্যাঁ, চল্লিশ কেজি হবে না? ও আর যাই হোক, এখানে ভেড়াও আছে, অনেকগুলো ভেড়া নিয়ে আসা হয়েছে। এখানে এক ভাই সম্ভবত খরিদ করছেন, তিনি টাকা গুনছেন বা বিক্রি করছেন, টাকা গুনছেন। এ ভাই, কি জন্য আসছেন?
ষাটে বেড়ালুস তেতাল্লিশ হাজার পাঁচশো খাসি।
ভেড়া নিছেন, কত টাকা দিয়ে নিছেন? কি জন্য নিছেন এগুলা?
এটা সামনে কোরবানি নেবে মালা বাসাইলে।
কোরবানি বিক্রি করার লেগে।
হ্যাঁ, এখন লই যে কি হয়েছে রাখি দুইশো হয়েছে কি হয়েছে কি বা সামনে কোরবানি দুইশো, এখন একটু সস্তা,
এখন কেন নেন? এখন একটু সস্তা আছে না? ও আচ্ছা
এই জন্য ষাটে বেড়া লইছি তেতাল্লিশ হাজার পাঁচশো, কোনো হাসিল নাই, কোনো কিছু নাই। এই জন্য কি হয়েছে রাখি বা দুইশো হয়েছে যা আল্লাহ হাবা যা আরি। শেখ হাসিনা যাবের পরেতে বাজার এখন কি হয়েছে কি একদম শান্তি, কোনো হাসিল নাই, কোনো কিছু নাই, কোনো ফলদলদি নেই, কোনো মলদলদি নেই, একদম নিশ্চিত দিনে একদম বেশি।
আচ্ছা, এখানে কি বেচা কিনা কি আগের থেকে কি বাড়ছে না কমছে?
আগে বেচা কিনে আগে তো না কি বাচ্চা, আগে একটা বেড়া কিন আগে একটা বেড়া কিনতে হলে তিনশো টাকা হাসিল দিতে হইতো, একটা ছাগল বেচলে তিনশো টাকা, একটা হাঁড়া বেচতে হলে হিন্দুরা কি হয়েছে এক দেড় হাজার টাকা লইতো। আর এখন কোনো হাসিল না, আগে তো বেচা কিনে প্রচুর মানুষ।
ও, হাসিল লাগা না? সুবিধা হয়েছে না হাসিল লাগছে?
সুবিধা।
মানুষ কি এখন বেশ থেকে বেশি না?
হ্যাঁ, বেশি অনেক।
কাস্টমারও বেশি না? আর যাই হোক, সবাইকে অভিনন্দন জানাই। কে কোথা থেকে যুক্ত আছেন কমেন্ট করে জানাতে পারেন। আমরা সন্দ্বীপ সমাজের মাধ্যমে সন্দ্বীপের বিভিন্ন হাট বাজার চিত্র তুলে ধরে থাকি। এখানে একজন ভাই এসছেন, ছাগল কয়টা ছাগল নিয়ে এসছেন? কি এনেছেন?
আমি খাসি ছাগল আনছি, আবার ষাটটা না এখনো বিক্রি করি না, এই মাত্র আনছি আর কি।
কয়টা? চারটে না? বিক্রি করছেন না? দাম কেমন?
দাম আছে মোটামুটি আলহামদুলিল্লাহ।
মোটামুটি না?
হুম,
এখন কি জন্য কিনে মানুষের ছাগলগুলো?
এখন মানুষের বিয়ে শাদী বিভিন্ন অনুষ্ঠান হয়তো এই আর কি, হ্যাঁ এই জন্য, হ্যাঁ হয়তো অনেকে তেলায় নিব, এই জন্য আমরাও সেই হিসাবে আনছি।
বিয়ে শাদীর জন্য না?
যদি বিক্রি হয় না হয়তো আগামী ইনশাল্লাহ কোরবান আছে সামনে, আল্লাহর উপর ভরসা।
আচ্ছা, এখন দাম কেমন এমনি বিগত দিনের তুলনায়? এখন
এখন মোটামুটি দাম আছে ছাগল না, হ্যাঁ সেই দিক ভালো, তবে হাটের আইন শৃঙ্খলা সবকিছু মিলে আলহামদুলিল্লাহ ভালো।
এখন তো হাসিল দেওয়া লাগে না, না এটার ভালো দিক না?
হ্যাঁ ধন্যবাদ আপনাকে।
যাই হোক, এখানে কত মূল হয়েছে যে?
ষোলো হাজার না? ওজন কত ঠিক হবে এটা? আঠারো কেজি না? কত টাকা হলে বিক্রি করবেন? আঠারো হলে বিক্রি করে ফেলবেন না? যাই কে যুক্ত আছেন কমেন্ট, কে কোথা থেকে যুক্ত আছেন আমাদেরকে জানাতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ভেড়া। আজকে মঙ্গলবার সন্দ্বীপের ঐতিহ্যবাহী নতুন বাজার আকবরহাট এর মঙ্গলবার এবং শুক্রবার হাট বসে থাকে। আঙ্কেল, কি কি নিয়ে আসছো তুমি?
ছাগল।
ছাগল কয়টা নিয়ে আসছো?
হ্যাঁ, একটা।
কয়টা ছাগল নিয়ে আসছো? একটা ছাগল এটা কই পেয়েছো?
হ্যাঁ, কিনে লইছি।
কিনে লইছিলে বিক্রি করবে লাগে? ও, তুমি কিনছো?
হুম,
টাকা কই পেয়েছো?
বাড়তে আনছি, বাড়তে আনছি।
হ্যাঁ না, ছাগল এটা তোমার না? আচ্ছা, পড়ো না তুমি?
পড়ি সিক্সি, কাঠগের স্কুলে।
কোন ক্লাসে? কোন স্কুলে? কাটকে স্কুলে না? এটা কি তুমি বড় করতেছো না? ও, এখন কত মূলেছে?
তেরো হাজার।